একবারে সুপার। ও রে, মানে থামবে না, খাগড়াছড়ি, বান্দরবন, চিটাগাং, খুলনা সব জায়গায় চলে যাবে গাড়ি।
সরাসরি মালিকের হাত থেকে বাইক পঁচাশি হাজার টাকায় হোন্ডা হর্নেট,
পঁচাশি হাজার টাকা। গাড়ির ইঞ্জিনটাও কিন্তু এখনো খোলা হয় নাই, দেখেন আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন,
সাউন্ডটা দেখা দিতে বলতেছে, যে সাউন্ডটা দেখি, দেখছেন
সাউন্ড ভালো আছে।
দেখছেন সাউন্ড গাড়ির। ইগনিটর একশো পঁচিশ সিসি বাইকটা দেখেন, ইঞ্জিন কন্ডিশন মানে বাইকটার কোনো রকম কোনো খুঁত পাবেন না, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন এটার দাম শুনলে আরো অবাক হবেন যে একটা নিউ ব্র্যান্ড নিউ বাইকের কন্ডিশনের মতো দেখেন, চাকার কন্ডিশন গুলো দেখেন।
এই বাইকটার দাম কত সজল ভাই?
কতদিন কন? আশি হাজার টাকা দেন, আশি হাজার দেন, পঁচাত্তর দেন, পঁচাত্তর, সত্তর, সত্তর দেন, দেন সত্তর, আরো কমামু, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা।
আশি হাজার। আপনি তো কম লাভেই ছাড়েন। হ্যাঁ, কোপায় দেন সত্তর, সত্তরে না, আর আরো কমান, পঁয়ষট্টি হাজার ফাইনাল।
এই গাড়ি পঁচাশি তো পাবেন না আমার কাছে ছাড়া, ঠিক আছে?
না এটা ঠিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ।
আমার এই বাইকটা সেল করবে একটু দেখে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই দেখা দেয় আপনি কত সেল করবেন?
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল ভাই।
আপনি স্টার্ট দেন ভাই।
কে সজল ভাই কি?
বাইক পঞ্চাশটা বিক্রি করবো না, বাইক বিক্রি করবো দশটা, তাও কন্ডিশন পাবেন ফ্রেশ কন্ডিশন, যাতে একটা বাইক নিয়ে অল বাংলাদেশ ঘুরতে পারেন এমন একটা কন্ডিশনের বাইক গুলা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো জট বিক্রি হয় না, এখানে সব বিক্রি হয় হচ্ছে স্বপ্ন পূরণের বাইক। যে স্বপ্ন পূরণ টাকা দিয়ে মানুষের স্বপ্ন পূরণ করে, সেই বাইকটা হতে হবে একবারে চকচক নিখুঁত, ঠিক আছে?
স্বপ্ন পূরণের বাইক। আচ্ছা আচ্ছা,
দেখেন ওয়ান ফিফটি ডিসকভার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন একেবারে নতুনের মতো কন্ডিশন, দেখছেন?
আপনি কি সবসময় এইভাবে পরিশ্রম করেন?
এইভাবেই ভাই, এইভাবেই পরিশ্রম করি, পরিশ্রম করতে করতে দেখছেন আমার কি অবস্থা হয়ে গেছে, দেখছেন?
হাটে মাঠে খাটে সব জায়গায় কিন্তু ভাই পরিশ্রমী।
যাই হোক, তারপর আছে হোন্ডা লিভো। সবার চাহিদা যে অল্প তেলে বেশি চালাবো আর জাপানি কোম্পানির একটা বাইক চালাবো, আছে মাত্র হোন্ডা লিভো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হোন্ডা লিভো কি আছে না আছে, বাইক বেচমো অল্প, কিন্তু কন্ডিশন গুলো থাকতে ফ্রেশ। উনিশের মডেলে আরটিআর একশো ষাট সিসি, দাম দিব কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের শেষের দাম মাত্র পঁচাশি হাজার টাকায় একশো ষাট সিসি দুই হাজার উনিশের মডেলের আরটিআর,
আচ্ছা আচ্ছা, ছাব্বিশে শেষের দাম উনিশের মডেল বাইক পঁচাশি হাজার টাকায়,
পঁচাশি হাজার টাকা একশো ষাট সিসি, তাও আবার ইঞ্জিন কিন্তু আনটাচ। যদি মুখে যেটা বলি এর ব্যতিক্রম যদি কিছু দেখতে পারেন তাহলে আপনি বাইক, আপনি আসা যাওয়া গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন। এই গাড়িটা কিন্তু ইঞ্জিন টোটালি খোলা হয় নাই, গাড়ির সাউন্ডটা কিন্তু একেবারে নতুনের মতো আছে, গাড়িটাও কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে সুপার। ও রে, মানে থামবে না, খাগড়াছড়ি, বান্দরবন, চিটাগাং, খুলনা সব জায়গায় চলে যাবে গাড়ি, মাত্র পঁচাশি হাজার টাকা, ঠিক আছে?
মাত্র পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এত সুন্দর কন্ডিশনের একটা অ্যাপাচি আরটিআর। মানে প্রথমেই কিন্তু ধামাকা দিয়ে শুরু করছে, বাইরেও কিন্তু বাইকের কালেকশন আছে, সমস্ত বাইক দেখাবো। আজকের এই লাইভ কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন এবং আমাদের সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এর পাশাপাশি দেখাবো আমরা একটা Hero Hunk double disc
Hero Hunk double disc, গাড়ি কন্ডিশনার দেখেন, গাড়িটা কিন্তু এখনো ইঞ্জিন খোলা হয়নি, একেবারে ইঞ্জিন খোলা হয়নি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
untouch engine.
হ্যাঁ, পিছনের চাকা সামনের চাকা, মানে যে যেখানে এটা ডাবল ডিস্কের বাইক, দুই হাজার পনেরো মডেল, ডিজিটাল প্লেট লাগানো আছে, দশ বছরের কাগজ করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, পিছনের চাকা সামনের চাকা,
ভাই কত দিব প্রাইস এটা আপনি বলে দেন।
আচ্ছা কত মডেল বলেন?
এটা পনেরো মডেল ডাবল ডিস্ক, দুই হাজার পনেরো মডেল ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ।
দুই হাজার চোদ্দোর মডেল বাইক, পনেরো model bike, ডাবল ডিস্ক, কন্ডিশন ভালো আছে, মানে কথা যা বলবে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কথার কাজের সঙ্গে মিল আপনারা পাবেন।
পনেরো মডেল ভাই, পনেরো model, ষোলো রেজিস্ট্রেশন।
এই বাইকটার দাম কত সজল ভাই?
কত দিব কারণ? আশি হাজার টাকা দেন, আশি হাজার দেন, পঁচাত্তর দেন, পঁচাত্তর, সত্তর, সত্তর দেন, দেন সত্তর, আরো কমামু, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা।
আশি হাজার। আপনি তো কম লাভেই ছাড়েন। হ্যাঁ কোপায় দেন সত্তর, সত্তরে না আর আরো কমান, পঁয়ষট্টি হাজার ফাইনাল।
ডাবল ডিস্কের Hunk, super fresh condition, engine untouch, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড। দেখেন এই কন্ডিশনে গাড়ি কিন্তু অসম্ভব। আমি আমি পারতাম সত্তর দিতে, কিন্তু না, রিজনেবল প্রাইসের বাইক প্রেমিকদের স্বপ্ন পূরণ করার জন্যই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাবেন ডাবল ডিস্কের Hunk, super duper fresh condition.
না
X Blade by X Blade, দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ।
এক্সব্লেড
এই যে চাকার কন্ডিশন গুলো দেখেন, গাড়ি কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল চাকা যা আছে অরিজিনাল, গাড়ি কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ।
অরিজিনাল টাকা,
এটা হচ্ছে দশ বছরের কাগজ, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট, দশ বছরের পেপারস, মানে ফুল পেপারস করা আছে।
দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড,
যারা হ্যাঁ ফার্স্ট পার্টি এক্স ব্লেড, যারা স্মার্ট কার্ড, যারা এক্স ব্লেড খুঁজতেছেন, এক্স ব্লেডের কাস্টমার কিন্তু অহরহ আমার কাছে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় এক্স ব্লেড।
এক্সব্লেড আটত্রিশে।
দামাদামির কোনো অপশন থাকলো না, মাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকায় বিশের মডেল, দশ বছরের কাগজ এক্স ব্লেড।
মানে আমি তো যেভাবে মনে করলাম যে দাম দামের অপশন নেই, এক লাখ পঁয়ত্রিশে দিয়ে আপনি চাই দিবেন।
না না, এক লাখ আটত্রিশ এটা ফিক্সড, ফিক্সড
ঠিক, পিছনের চাকাটাও ভালো আছে, সামনের চাকাটাও ভালো আছে।
ভাই। গাড়ি কন্ডিশন একবার নতুনের মতো।
R one five version two ভালো কন্ডিশন আছে কিনা এখন এই মুহূর্তে নেই ভাই, এটা হচ্ছে গরিবের স্বপ্ন পূরণের দোকান।
হ্যাঁ হ্যাঁ, এখানে পঁয়ষট্টি হাজার টাকা বাইক বিক্রি হয়, পঞ্চাশ হাজার টাকা বাইক বিক্রি হয়, পনেরো হাজার টাকা বাইক বিক্রি হয়। আর কন্ডিশন হচ্ছে, বললাম তো, পুরো বাংলাদেশে আনাচে কানাচে চলে যাবেন বাইক নিয়ে, কিন্তু থামবে না, ঠিক আছে, বাইক থামবে না।
বাইক থামবে না, বাইক যেখানে বন্ধ হবে সেখানে রেখে সজলের ফোন ফোন দিবেন, সজলের লোক গিয়ে আনবে, ঠিক আছে? মাত্র কতটা ফাইনাল?
মাত্র এক লাখ আটত্রিশ ফাইনাল।
পঁয়ত্রিশ দেন না,
না না, এটা এক লাখ আটত্রিশ একবারে ফিক্সড। এক্স ব্লেড, এটা দশ বছরের কাগজ, দুই হাজার বিশের মডেল।
হ্যাঁ মালিকানা পরিবর্তন কয়দিন হবে?
এনি টাইম, এনি টাইম, একদিনই মালিকানা পরিবর্তন। এখানে সব মা বাপ ওয়ালা গাড়ি, মা বাপ ছাড়া গাড়ি নেই, ঠিক আছে।
আচ্ছা ওই যে মা বাপ ছাড়া গাড়ি নাই,
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা একশো আরটিআর, একশো ষাট সিসির গাড়ি, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মাত্র পঁচাশি হাজার টাকা,
উনিশে মডেল আছে পঁচাশি হাজার টাকা। এটা আসলে অসম্ভব সম্ভব। গাড়ি কিন্তু কোনো জটমট না, গাড়ির অরিজিনাল কালার আছে, কালার দেখলে আসলে ভালো লাগবে আপনাদের।
ফ্রেশ কন্ডিশন।
আর পরিশ্রম করে বাইকগুলা ইয়ে করে তো এই কারণে একটু ভালো থাকে। তারপরে দেখতে পাচ্ছি
আর Discover one fifty, super duper fresh condition.
hundred fifty
দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, এটা মনে হয় না যে দুই হাজার পনেরো মডেল হিসেবে গাড়ি, মনে হচ্ছে যে দুই হাজার বাইশ তেইশের মডেল। যাই হোক, মানে কি জন্য বললাম যে গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, এত আগের গাড়ি, টাঙ্কিটা এখনো ফ্রেশ, গাড়ির ইঞ্জিনটাও কিন্তু এখনো খোলা হয় নাই। দেখেন untouch engine, super duper fresh condition.
আনটাচ ইঞ্জিন, আচ্ছা
এই ডিসকভারটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভারটা পাবেন।
পঁয়ষট্টিতে দেন ডিসকভার মানে একশো পঞ্চাশ সিসি পাচ্ছি যেহেতু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এটা কি আরেকটু কমবে সবাই ভাই আজকে?
না না, এটা একদম ভাই, এর নিচে এই গাড়ি পাবেন না। যারা এই পাবেন, তবে গাড়িতে যদি আপনি পঁয়ষট্টি দিয়ে কিনে, তাও আপনার গাড়িতে কাজ করা লাগবে দশ পনেরো হাজার টাকা, এটাতে কিন্তু কোনো কাজ নাই, কোনো কাজ নেই।
এক টাকারও কাজ নাই।
এটা কি দুই চার পাঁচ বছরও কোনো কিছু করতে হবে না, গাড়ি কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে।
দেখেন গাড়িটা কিন্তু জেনুইন চলা, যেগুলা জেনুইন চলা সেগুলো কিন্তু এখানটা পাওয়া যায়, কোনো রকম মিটার টেম্পারিং করা হয় না এখানটায়।
জেনুইন চলা, জেনুইন।
বাইক পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, একদমই ফ্রেশ।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
যারা ডিসকভার লাভার আছেন আমার মনে হয় যে পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভারের স্বপ্ন পূরণ করে নিয়ে যান। একশো পঞ্চাশ সিসি বাইক, কাগজপত্র তো আপডেট সব, সাতাশ আঠাশ সাল পর্যন্ত।
একবার আপডেট, দশ বছরের কাগজ আপডেট। ভাই যে বললাম না যে হুন্ডা লিভো, জাপানি কোম্পানি বাইক চালাবেন, মাত্র আশি হাজার টাকা হুন্ডা লিভো, উনিশের মডেল, একবার নতুনের মতো কন্ডিশন, ঠিক আছে, একবার নতুনের মতো কন্ডিশন, মাত্র আশি হাজার টাকা,
আচ্ছা হ্যাঁ, আশি একদম নতুনের সাথে কম্পেয়ার করতে পারবে। উনিশের মডেল, ডিজিটাল নাম্বার না, digital meter, digital meter এটা মাত্র পাচ্ছেন কিন্তু।
digital digital meter, মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, আরটিআর সত্তর দিব হবে কিনা?
আরটিআর আপনি বিশের উনিশের মডেলের আরটিআর একশো ষাট সিসি আরটিআর ইঞ্জিন সাউন্ড তো দেখাইলাম, এই গাড়ি পঁচাশি তো পাবেন না আমার কাছে ছাড়া, ঠিক আছে,
না, এটা ঠিক, এটা দিলে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি, এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস।
মাত্র পঁচাশি হাজার টাকা Fix price.
আচ্ছা, তারপর বাইরে বাইকের কালেকশন আছে, সেগুলো আমরা দেখাবো।
বাহিরে কালেকশন আছে হচ্ছে হোন্ডা হর্নেট আসে ভার্সন থ্রি, আসে হচ্ছে হিরো ইগনিটর, আসে হচ্ছে আপনার রানার নাইট রাইডার।
আচ্ছা, হিরো ইগনিটর রানারের নাইট রাইডার ভার্সন ওয়ান,
যাদের একেবারে কম বাজেটে একশো পঞ্চাশ সিসি একটা বাইক চালাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, অর্থাৎ এটা কিন্তু দুই হাজার বাইশের মডেলের একটা নাইট রাইডার, গাড়ির কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ, দুই হাজার বাইশের মডেল অনুযায়ী কন্ডিশন সুপার ফ্রেশ থাকারই কথা, ঠিক আছে, মাত্র হ্যাঁ ভার্সন টু, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় দুই হাজার বাইশের মডেলের নাইট রাইডার, অনলি তিপ্পান্ন হাজার টাকায় দুই হাজার বাইশের মডেলের নাইট রাইডার, গাড়ির কন্ডিশন কিন্তু একেবারে সুপার ডুপার ফ্রেশ, নাম্বার করা ভাই,
রাইট, এটা কি ভার্সন টু তাই না? তিপ্পান্ন হাজার টাকা। এ কি নাম্বার করা বাইক? কেমনে তিপ্পান্ন হাজার টাকা দেন ভাই, আমি বুঝলাম না।
দিলাম দিলাম দিলাম, কাগজপত্র আপডেট, ঢাকা মেট্রো আটান্ন সিরিয়াল বাইশে,
কাগজপত্র তো আপডেট আছে, দেখেন দুইটা চাকা একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ চাকা, বাবল গুলো পরে নাই, আটান্ন সিরিয়াল।
আটান্ন সিরিয়াল,
এটা কি ভার্সন ওয়ান না ভার্সন টু ভাই?
না এটা ভার্সন ওয়ান, দুই হাজার বাইশ সালে মডেল।
বাইশের মডেল ভার্সন ওয়ান, মানে এই চায়না বাইকও কিন্তু এত কম দামে পাওয়া যায় না।
না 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 ভাই, আপনার মতো সলিউশনে কিন্তু বাইক প্রেমিকদের স্বপ্ন অনেক আগে থেকেই পূরণ হয়। দীর্ঘদিন যাবত আমরা ব্যবসা করতেছি, আমাদের বাইকের কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ থাকে। দেখেন বাইশের মডেল একটা নাইট রাইডার, এই গাড়িটা কিন্তু মিনিমাম আপনার ষাট পঁয়ষট্টি হাজার টাকা লাগবে, সে জায়গায় কিন্তু মাত্র তিপ্পান্ন হাজার টাকায় কিন্তু এই বাইকটা দিছি। তো আগে আসলে আগে পাবেন।
মানে এত কম দামে কিভাবে দিচ্ছে, অনেক মানুষ কিন্তু প্রশ্ন করতে পারে যে ভাই বাইকে হয়তো বা সমস্যা আছে, কাগজপত্র ফেল আছে, এই কারণে।
না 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 বাইকে কোনো সমস্যা নেই।
আসলে বিষয় হচ্ছে আমরা কিন্তু প্রথমে বলে দিয়েছি যে সজল ভাইয়ের ছোট্ট একটা দোকান, কোনো কর্মচারী নাই, নিজে নিজে কিনে এবং নিজে নিজে বিক্রি করে, এই কারণে কিন্তু কম দামে দিতে পারে। আচ্ছা, এটা কি পঞ্চাশ হাজারে হবে?
না এটা তিপ্পান্ন হাজার ফিক্সড, তিপ্পান্ন হাজার ফিক্সড।
তিপ্পান্ন হাজারে লাগবে। দেখেন মাত্র তেপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই বাইকটা। তো তিন হাজার টাকা ঘটনা না ভাই, আপনি আসেন বাইকটা দেখলে ইনশাল্লাহ আপনার ভালো লাগবে, এতটুকু বলতে পারি। আর মডেলও দুই হাজার বাইশে, দুইটা চাকা একদমই নতুন। তিন হাজার টাকার জন্য চিন্তা করছেন? আপনার কিন্তু দুটা চাকা যদি নষ্ট থাকতো তাহলে কিন্তু দুটা চাকা চেঞ্জ করতে লাগলে নয় হাজার টাকা বা দশ হাজার টাকা লাগতো। এক্ষেত্রে কিন্তু এটা কিন্তু একদম হয়ে যাচ্ছে, ভাঙাড়ি দামে বাইক পাচ্ছেন।
এটা ভাই ভাঙ্গারি দামে দিচ্ছি ভাই, ভাঙ্গারি, তাও আর কি বাইশের মডেলের বাইক।
আচ্ছা, ডিসকভারটা কত মডেল?
যাই হোক, ডিসকভারটা পনেরো মডেল,
দুই হাজার পনেরো মডেল, একশো পঞ্চাশ সিসি ডিসকভার।
একশো পঞ্চাশ সিসি ডিসকভার,
আপনার স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করেন, বিস্তারিত জানুন এবং ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে। এটা মাত্র তেপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন।
মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি ইগনিটর,
ইগনিটর ভাই, ইগনিটর একশো পঁচিশ সিসি বাইকটা দেখেন, ইঞ্জিন কন্ডিশন মানে বাইকটার কোনো রকম কোনো খুঁত পাবেন না, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন এটার দাম শুনলে আরো অবাক হবেন যে একটা নিউ ব্র্যান্ড নিউ বাইকের কন্ডিশনের মতো। দেখেন চাকার কন্ডিশন গুলো দেখেন, একেবারে ইঞ্জিন আনটাচ, মেট্রো পেপার সহ digital number plate, digital number plate, দুই হাজার উনিশের মডেল, কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি ফর পঁয়ষট্টি হাজার টাকায় Hero Ignitor I three S.
চাকা তো একদম ব্র্যান্ড নিউ, পিছনের চাকাটা পিছনে একবার নতুন উনিশের মডেল বাইক পাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এটা কিন্তু অবিশ্বাস্য দাম। তারপরে কি বাড়ি দেওয়া দিলেন একটু কমাই দেন নাকি?
না, কমবে না, দাম বাড়তে পারে, কমার অপশন নেই।
হ্যাঁ, দাম বাড়তে পারে মানে কি ভিডিওতে দাম কমাই দিচ্ছে?
পঁয়ষট্টি হাজার টাকা একেবারে ফিক্সড।
একদম।
এই বাইকটা কিনতে হলে আপনার মিনিমাম পঁচাত্তর আশি হাজার টাকা লাগবে। দেখেন গাড়ি গাড়ি কন্ডিশন দেখবেন, গাড়ি কন্ডিশনটা, গাড়ি চলছে অনলি পঁচিশ হাজার কিলোমিটার
দেখেন পঁচিশ হাজার কিলো চলছে, বাইকের চাকা দুটাই কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন নিয়ে আসে। পঁচিশ হাজার কিলোমিটার চললে কিন্তু বাইকের চাকার আসলে কিছু হয় না, জেনুইন চালানো যায়।
ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ইঞ্জিনের কন্ডিশন কি আছে?
ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ, না খোলা হয়নি, সুপার ফ্রেশ।
খোলা হয়েছে? ইঞ্জিন খোলা হয়নি। ওকে, এটা Indian Indian
না, এটা হচ্ছে আপনার ইয়া সুইজার, না এটা ইন্ডিয়া, ইন্ডিয়ার গাড়ি, ইন্ডিয়ার।
Indian Indian man মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার উনিশের মডেল টিভিএস নাইট রাইডার
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভালো আছেন? আমার এই বাইকটা সেল করবে একটু দেখে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই দেখা দেয় আপনি কত সেল করবেন?
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল বাইক।
আঠারো মডেল, আঠারো double disc, Mirpur B R T A.
জি, Mirpur B R T, tax token update আছে।
আচ্ছা আচ্ছা, ট্যাক্স টোকেন আপডেট,
জি, ট্যাক্স টোকেন আপডেট আছে।
ট্যাক্স টোকেন একেবারে আপডেট আছে।
গাড়িটা একদম সুপার ফ্রেশ ভাইয়া।
আপনি কি ফার্স্ট মালিক?
আমি ফার্স্ট মালিক বলতে আমি যার কাছ থেকে নিছি ওনার কাছ থেকে নাম ট্রান্সফার করি নাই, নাম ট্রান্সফার চাইলে আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার দায়িত্বে আপনার নাম ট্রান্সফার করে দিবেন।
হ্যাঁ, আমি করে দেবো।
কত দাম চাচ্ছেন এটা?
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। বেচা কেনার দাম বলে দেন একবারে।
এটা কিনা আসলে তো ভাই আমি তো এরকম বিজনেস করি না, আমি হচ্ছে আমার বাইকের সার্ভিস সেন্টার আছে, সেক্ষেত্রে দু একটা বাইক কিনে বিক্রি
না, এই কারণেই তো বললাম যে আপনার সার্ভিস সেন্টার আছে ঠিক আছে, কিন্তু আপনারা যে দাম চাইছেন মানে যারা সদর বিক্রি করে তার থেকে দাম বেশি চাইছেন।
আচ্ছা যান, আপনি এক লাখ পনেরো দিয়ে দেন, যান
করি।
হ্যাঁ,
এক লাখ পনেরো দিয়ে দেন।
না না ভাই, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ একটু বেশি হয়ে যায়, এক লাখ বিশ।
আচ্ছা এক লাখ বিশ দিয়ে দেন, যান এক লাখ বিশ,
দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা যদি কেউ বাইক নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন, সরাসরি মালিকের হাত থেকে বাইক।
এক লাখ বিশ যান।
ঠিক আছে,
উনি কিন্তু মালিক আছে, উনি ওনার দায়িত্বে মালিকানা পরিবর্তন আপনাদেরকে করে দিবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কাগজপত্র কি আপডেট আছে?
হ্যাঁ আপডেট আছে,
কত সাল পর্যন্ত আপডেট আছে?
ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে স্যার, আরো কয়েক মাস আছে এখানে।
মানে ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। গাড়ির জিনিসটা কিন্তু ভালো আছে, মানে এটা পরে রং টং করা হয়েছে না?
না না, পরে রং করা হয় না, কোনো জায়গায় রং, হ্যাঁ অরিজিনাল কালার।
অরিজিনাল রং, অরিজিনাল কালারের বাইক কিন্তু পাবেন এক লক্ষ বিশ হাজার টাকা জিক্সার মতন।
তবে সামনের টায়ারটা একটু দুর্বল আছে, এটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, পিছনেরটা নতুন লাগানো।
আচ্ছা, সামনের টায়ারটা দুর্বল আছে, পিছনেরটা ভালো আছে এবং নতুনই আছে। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের বাইক, যেখানে সিঙ্গেল ডিস্ক কিনতে লাগলে কিন্তু পঁচিশ তিরিশ লাগে।
জি ভাইয়া,
ওকে, তার পাশাপাশি দেখাবো আমরা এফজেডএস ভার্সন থ্রি,
এফজেডএস ভার্সন থ্রি দেখেন, এফজেডএস ভার্সন থ্রি এই বাইকের কন্ডিশনটা হচ্ছে এটা বিশের মডেল, হ্যাঁ super duper fresh condition, Dhaka metro digital number plate সহ।
বিশের model।
গাড়ি কন্ডিশন কিন্তু দেখলে আপনার একশো পার্সেন্ট পছন্দ হবে।
আচ্ছা,
কারণ এই বাইকটার প্রাইস এমন দিব যে এই বাইকটা নিয়ে আপনারা চিন্তিত পড়ে যাবে যে এত কমে এক লাখ এক মানে ভার্সন থ্রি কিভাবে পাওয়া যায়।
একশো পার্সেন্ট পছন্দ হবে। মডেল উনিশ না,
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা ভার্সন থ্রি এবিএস, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা ভার্সন থ্রি এবিএস, মডেল হচ্ছে দুই হাজার বিশ
এটা এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। মডেল কত হয়েছে? বিশের মডেল বাইক পাচ্ছেন কিন্তু এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। চাকা টাকা সবকিছু ভালো আছে। এটাও কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি।
এবং ফার্স্ট পার্টির গাড়ি। গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন মানে গাড়ি যে গাড়ি টেস্ট ড্রাইভ দিবে অর্থাৎ গাড়িটা দেখতে আসবে তার গাড়িটা পছন্দ হতে বাধ্য, কারণ বাইকের কালার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সবই একেবারে সুপার ফ্রেশ।
ইঞ্জিনের কন্ডিশন কি আছে?
দেখেন গাড়ি ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয় নাই, অরিজিনাল কালার।
এবং এটা কিন্তু অরিজিনাল কালার,
এই কালারের এফজেডএস ভার্সন কিন্তু সচরাচর পাওয়া যায়, কিন্তু আমি যে রেট দিব এই রেটে কিন্তু আপনি পাবেন না।
এই রেটে মিলবে না, রাইট?
মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি,
আচ্ছা, সুজুকি মনোটনটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল ডাবল ডিস্ক, ওটা এক লক্ষ বিশ হাজার, বিশ হাজারই ফাইনাল, এর নিচে কখনো পাবেনও না।
বিশ হাজারই ফাইনাল, এর নিচে কম হবে না।
আচ্ছা, এক লক্ষ কত কত?
দিলাম, হয়েছে, বাড়ি মারছি, হয়েছে এক লাখ তিপ্পান্ন।
এক বাড়ি মাইলে তো দাম কমে, আপনি তো দাম কমান না ভাই, এটা হলো একবার সমান সমান দেড় লাখ করবেন, দেড় লাখ করবেন, তেপ্পান্ন ছিলেন দেড় লাখ করবেন।
না দাম কমবে না ভাই, এটা এক লাখ আশি হাজার টাকার গাড়ি দিছি মাত্র এক লাখ তিপ্পান্ন হাজার টাকা। সাউন্ডটা দেখা দিতে বলতেছে, দেখি সাউন্ডটা দেখি, দেখছেন
সাউন্ড ভালো আছে,
দেখছেন সাউন্ড গাড়ির?
গাড়ির সাউন্ডও কিন্তু অনেক ভালো আছে। আসলে এত কম দামে আজকে বাইক গুলো দিচ্ছে, আমার মানে নিজের কাছে অবিশ্বাস লাগছে। যে দামে ব্যবসায়ীরা কিনে এই দামে কিন্তু আপনাদেরকে বাইক গুলো দেওয়া হচ্ছে, মানে উইদাউট প্রফিটে।
হ্যাঁ
এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। পালসার এনএস,
ভাই, এটাকে দেখাই যে মাত্র পঁচাশি হাজার টাকায় হোন্ডা হর্নেট,
হোন্ডা হর্নেট কত?
পঁচাশি হাজার টাকায়,
মাত্র পঁচাশি হাজার টাকায়।
মাত্র পঁচাশি হাজার টাকায় হোন্ডা হর্নেট, মাত্র পঁচাশি হাজার টাকায় হোন্ডা হর্নেট, ঠিক আছে?
নবাবগঞ্জ নাম্বার। দেখেন হোন্ডা হর্নেট পঁচাশি হাজার টাকায় কেমনে সম্ভব ভাই? তারপর দুই হাজার বিশের মডেল ভাই।
বিশের মডেল, বিশের মডেল, সরি উনিশের মডেল।
আচ্ছা, বয়া কই বাত বুঝলাম না ভাই। মাত্র পঁচাশি হাজার টাকা। আমার ঠিকানাটা কোথায় এটা মনে হয় জানতে চাচ্ছে, ঠিক আছে?
ঠিকানা হচ্ছে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে।
এই যে পুলিশ ফাঁড়ি, এই পুলিশ ফাঁড়ির সাথেই কিন্তু দোকান।
যাই হোক, মাত্র পঁচাশি হাজার টাকা হোন্ডা হর্নেট নিতে হলে তাড়াতাড়ি স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে হবে, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায় হোন্ডা হর্নেট, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি এটা কিন্তু ইঞ্জিন আনটাচ আছে এখনো।
এখন ইঞ্জিন আনটাচ আছে, ইঞ্জিন এখনো খোলাই হয় নাই
আচ্ছা, খোলাই হয় নাই। আচ্ছা, তারপরে পালসার এনএস
ভাই। পালসার এনএস, যারা পালসার এনএস খুঁজতেছেন, যারা, এটা কিন্তু ডাবল ডিস্কের পালসার এনএস, এটা কিন্তু আজকে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এটা কিন্তু ইঞ্জিন টোটালি একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একবারে কোনো প্যাকেট মানে কোনো কিছু খোলা হয়নি।
প্যাকেট ইঞ্জিন।
মাত্র এক লাখ তিন হাজার টাকায় পালসার এনএস ডাবল ডিস্ক, মডেল হচ্ছে দুই হাজার উনিশ,
আচ্ছা আচ্ছা, মডেল কত? উনিশের সিরিয়াল, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশে রেজিস্ট্রেশন,
উনিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন বাইক পাচ্ছেন কিন্তু মাত্র এক লক্ষ তিন হাজার টাকা। আচ্ছা ভাই, এই যে বুঝলাম না আপনি যে তিপ্পান্ন হাজার, এক লাখ তিন হাজার এরকম দামগুলো দেওয়ার কারণটা কি?
মাত্র এক লক্ষ তিন হাজার টাকা। ভাই এরকম দেওয়ার দাম দেওয়ার কারণ হচ্ছে গাড়ি পঞ্চাশটা কিনা লাগে না, গাড়ি কিনা লাগে পনেরোটা বিশটা, এর মধ্যেই কন্ডিশন থাকতে হবে সুপার ফ্রেশ। আর যেহেতু আমি একাই কালেকশন করি, আমি একাই বিক্রি করি, তার জন্য আমি একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এই বাইকগুলো দিই, ঠিক আছে?
মানে যারা আসবে, আসলে কি এক টাকা সম্মান হবে না?
না আসলে এই দাম এটাই, আসলে কিছু সম্মানের ব্যবস্থা থাকবে, কিন্তু ওরকম ইয়া না, দামাদামি করা।
একবার বাটা, মানে দামাদামি করা যাবে না, জাস্ট একটু সম্মান হবে আপনাদের, যেহেতু কষ্ট করে আসবেন, কষ্ট করে সম্মানের হয়তো বা টাকাটা আপনারা ফেরত পাবেন।
হ্যাঁ,
তো সাদুল ভাই, যারা আসতে পারবে না তাদের কি কুরিয়ারের মাধ্যমে বাইক?
তাদের জন্য কুরিয়ার সিস্টেম হচ্ছে, এটা হচ্ছে সুন্দরবনের কন্ডিশনের মাধ্যমে আপনারা বাইকগুলো পারচেস করতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর আমার এখানে আপাতত প্রসেস হচ্ছে আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপরে বাইক ভিডিও করে দেখবেন, এই বাইক চলে যাবে আপনার ঠিকানায়, সুন্দরবন কন্ডিশনের মাধ্যমে নিতে হবে, বাকি পেমেন্ট ক্লিয়ার করে।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
দশটা থেকে দশটা পর্যন্ত আমাদের শোরুম অলওয়েজ খোলা, রাত দশটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত্রি দশটা, সাপ্তাহিক কোনো বন্ধ নাই।
না না, বন্ধ নেই।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যে বাইকের দামগুলো আসলে দেওয়া হয়েছে, প্রত্যেকটা বাইক অনেক কম দামে আপনাদেরকে দেওয়া হয়েছে। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ এসে নিয়ে যান, কারণ মাত্র আশি নব্বই হাজার টাকায় এই হর্নেট নাম নেওয়াও কিন্তু আসলে পাপ। এক লক্ষ দশ পনেরো হাজার টাকা কিন্তু বাইকের দাম লাগে, এত কম টাকায় আসলে বাইকগুলো দিচ্ছে। অনেকে মনে করতে পারে ভাই এটা ফেক, আসলে ফেক না, এটাই হচ্ছে সত্য। কারণ ওনার কেনা কম বেচা কম, দুই চার হাজার টাকা লাভ হলেই হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট লাইভ বা ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।